আশা করি সবাই ভালো আছো। তো কালকে রাতে বলছিলাম যে আজকে এখানে লাইভে আসবো, তো চলে আসলাম। তো কে কোথায় আছো তাড়াতাড়ি সাড়া দাও। এগারোটা উনচল্লিশ, সাড়ে এগারোটা। কি অবস্থা আমার অডিয়েন্স, ভালো আছো তো তোমরা? আশেপাশের ভিউটা দিতেছি না। তো কি অবস্থা সকলের, আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো যারা আমার লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করে বলেন কেমন আছেন আপনি। কি অবস্থা সকলের, তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো, বলো কে কোন জেলা থেকে দেখতেছে। মারাত্মক। তাড়াতাড়ি কমেন্ট করে বলো কে কোন জেলা থেকে দেখতেছো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আরে আর একটু কেউ সাবস্ক্রাইব করেন না। হ্যাপি লাইফ, আরে আর একটু কেউ সাবস্ক্রাইব করে না। আরে সাবস্ক্রাইব করবো আপনারা না, আমি করে দেবো সাবস্ক্রাইব, সমস্যা নাই। বলে যান সাবস্ক্রাইব লাগবে নাকি। তো যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি তাড়াতাড়ি একটা কমেন্ট করো কে কোন জেলা থেকে দেখতেছো। আমি আছি এই জায়গার মাঝে।
কে উত্তর দেয় না ভাই? উত্তর তো দিয়ে দিলাম, সাবস্ক্রাইব করবো, সমস্যা নাই। আপনিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আমি লাইভটা শেষ করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব, কোনো ব্যাপার না। তো একটা বড়ই খাইতেছিলাম, এত মানে মানে কি বলবো, মানে এত চুক্কা বলার বাইরে, এটা আর খাবার উপযুক্ত না, ঠিক আছে? তবু খাইতেছি। Live stream S live stream করতেছি, হ্যাঁ। এই যে দেখেন আমি আছি এইখানে মুরগির ফার্মে কাজ করতেছি, কাজের ফাঁকে একটু লাইভে আসলাম আর কি। তো যারা আমার লাইভটা দেখতেছো তাড়াতাড়ি বলতেছি একটা কমেন্ট করো তাড়াতাড়ি, কে কোন জেলা থেকে দেখতেছো। আরে আমি সাবস্ক্রাইব করছি, হ্যাঁ বুঝতে পারছি ভাই আপনি সাবস্ক্রাইব করছেন, সমস্যা নাই, আমিও করবো, হ্যাঁ কোনো প্রবলেম নিয়েন না, চাপ নিয়েন না, কোনো প্যারা নিয়েন না, ঠিক আছে? তো আপনি কোন, হ্যাঁ হ্যাপি লাইফ, আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। ধন্যবাদ আপনারা সাবস্ক্রাইব করার জন্য। সবাই লাইভটিতে একটা লাইক দিয়ে দেন, লাইক না দিলেও একটা সাবস্ক্রাইব দিয়ে দেন ছোট ভাই হিসেবে। আপনারা কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন একটু প্লিজ একটু কমেন্টে জানান। হ্যাপি লাইফ আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। Where where are you from friend and what your name, please speak English, don't language. কেন আমার আমার কথা কি বুঝতে পারছেন না? ইংলিশে বলবো। My name is Istiyaq, I am from in Gazipur, ঠিক আছে? I understand your language, ঠিক আছে? Are you from happy life, আপনি একটু বলেন যে কোন জেলা থেকে দেখতেছেন আমার লাইভটা, বা যারা আমার লাইভটা দেখতেছেন তারা একটু প্লিজ একটু কমেন্টে বলেন যে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন। ব্রাইটনেসের একটু প্রবলেম, স্পষ্ট দেখা যাইতেছে আমার। I am from I am from Portugal, my name is, ও আচ্ছা ঠিক আছে, পর্তুগাল থেকে দেখতেছেন, তো ধন্যবাদ অনেক পর্তুগাল থেকে আমার লাইভটা দেখার জন্য। আপনারা বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
দেবাশিস রায় কেমন আছেন ভাইয়া? দিনাজপুর থেকে দেখছি। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার ভাই ভালোই আছি। দিনাজপুর থেকে আমার লাইভটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটায় নতুন আসছেন, লাইভটা দেখতেছেন, তাদেরকে একটা অনুরোধ, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, এটাই আমার অনুরোধ, ঠিক আছে ভাই? আর কে কোন জেলা থেকে দেখতেছেন একটু তাড়াতাড়ি একটু কমেন্টে জানান। স্বপন স্বপন রয়, স্বপন রয় ভাই আপনি কি করেন, ঠিক আছে ভাই একটু বলেন, পড়ালেখা করতেছেন নাকি? আমি কোথায় আছি? এই যে আমি আছি এই যে ভাই এখানে, এই যে মাঝে আছি, কাজ করতেছি, কাজের ফাঁকে একটু লাইভে আসলাম। পর্তুগাল থেকে যারা দেখছেন তাদেরকে দেখে অনেক অনেক ধন্যবাদ, ভেরি ভেরি thanks Portugal থেকে আমার লাইভটা দেখার জন্য। তো ভাই প্লিজ একটু কমেন্টে বলেন যে কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন, প্লিজ। ভাই তাড়াতাড়ি একটা কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট একটা কমেন্ট করে বলেন যে কে কোন জেলা থেকে দেখতেছেন। আমি বলতেছি আমি গাজীপুর থেকে আমি লাইভটা করতেছি, আপনি কোন জায়গা থেকে করতেছেন একটু বলেন। আমি রংপুর মেডিকেল কলেজে ওয়ান ইয়ারে পড়ি ভাইয়া, আমার নাম দেবাশিস। ও আচ্ছা ঠিক আছে, রংপুর মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে পড়েন, ভালো ভালো ভাই, ধন্যবাদ কমেন্টের উত্তর দেওয়ার জন্য। দেবাশিস ভাই, দেবাশিস ভাইকে বলতেছি ভাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, এটাই অনুরোধ, সবার কাছে এটাই অনুরোধ ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমি লাইভ আসলে একটু আপনাদের সাথে আড্ডা টাড্ডা দিতে পারবো। ভাই কে কোন জেলা থেকে দেখেন একটু কমেন্টে জানান ভাই। ভাই প্লিজ কমেন্টে বলেন কে কোন জেলা থেকে দেখতেছেন। ভাই কে কোন জেলা থেকে দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করেন।
আমার ফোনে মূলত চার্জ নাই, ঠিক আছে? চার্জে বসে আমি লাইভটা করতেছি, এই কারণে ফোনটা এদিকে সেদিকে নিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আর কমেন্টে জানান যে কোন জায়গা থেকে দেখতেছেন, এটাই আমার কথা। ফিল্টার মারবো, ফিল্টার ফিল্টার দিয়ে দিলাম গাইস, চেহারা ভালো দেখা যাবে এই কারণে। না ল্যাগ মারতেছে, ফিল্টার দেওয়া যাবে না। ভাই যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই প্লিজ একটা কমেন্ট করুন। বড় এটা ভালো না, আরো আছে ভাই। বড় এর পুরা গোডাউন আছে, ঠিক আছে গাইস, বড় বড় গাছ আছে। ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে গাজীপুর, গাজীপুর শ্রীপুর থানায় আমার বাসা। আসছিলেন কখনো গাজীপুরে ভাই? কমেন্টে বলেন। যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ তাদেরকে বলতেছি একটা কমেন্ট করেন। কমেন্ট না করলে তো ভাই এখানে কথা টথা হবে না কিছুই, কমেন্টে জিজ্ঞেস করেন আমারে। না ভাই আসিনি। ও আচ্ছা ঠিক আছে ভাই, আইসেন গাজীপুরে, একসাথে আড্ডা হবে, চার দাওয়াত রইলো। তো ভাই যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই প্লিজ একটা কমেন্ট করেন, আর যদি পারেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি কোথায় আছি ভাই? এই যে আমি আছি এখানে, এই আমি আছি এই যে আপনার এই যে ফার্মের মাঝে আছি, মুরগির ফার্মের মাঝে আছি, এখান থেকে লাইভটা করতেছি। মুরগির বয়স মুরগির বয়স ভাই আজকে ছাব্বিশ দিনে পড়ছে। আপনি দিনাজপুর বাণিজ্য মেলায় আসছিলেন? না ভাই, আমি শুনছিলাম যে বাণিজ্য মেলা অনেক মানে অনেক জাঁকজমক করে হয়, কিন্তু ভাই আসা হয়নি কোনো দিন। ইনশাল্লাহ আসবো আবার, যদি কোনো দিন সময় পাই তাহলে আসবো। দিনাজপুরে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। দিনাজপুরে ভাই যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই প্লিজ সাবস্ক্রাইব করেন আর একটা কমেন্টে দেখতে চাই ভাই আপনাদের। ভাই চব্বিশ পঁচিশ জনের লাইভটা দেখতেছে, প্লিজ একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করে বলেন যে কোন জেলা থেকে দেখতেছে।
দেবাশিস রায় ভাই, আপনি কি করতেছেন এখন একটু কমেন্টে বলেন। তো যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই তাড়াতাড়ি জলদি একটা কমেন্ট করেন, আর জলদি কমেন্ট করে বলেন যে কোন জেলা থেকে দেখতেছেন, প্লিজ তাড়াতাড়ি। আর যারা গাজীপুর থেকে দেখতেছেন তাদেরকে তো বলতেছি আরো আগে আমার ভিডিওতে কমেন্ট করেন, যারা গাজীপুর থেকে দেখতেছেন। আর যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। এখন পড়াশোনা করার পর সময় আপনার লাইভটাতে যুক্ত হলাম, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। পড়াশোনার ফাঁকে আমার লাইভটাতে একটু জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই তাড়াতাড়ি একটা কমেন্ট করেন, আমি কমেন্টে দেখতে চাই আমার সাবস্ক্রাইবারদেরকে ভাই। যারা লাইভটা দেখতেছেন তাদেরকে বলতেছি ভাই প্লিজ একটা কমেন্ট করেন, কমেন্ট ছাড়া তো লাইভ চলা যাবে না। আর যদি পারেন, জানি এটা কেউ করবো না, যদি পারেন লাইভটাকে শেয়ার, আচ্ছা সমস্যা নাই, শেয়ার দেওয়ার দরকার নাই।
ও ভাই, সরি সরি সরি, দুঃখিত ভাই, আমার মাইকটা আসলে অফ করা আছে, এই কারণে করতে পারি নাই, দুঃখিত ভাই। এখন মনে পড়ে গেছে।
জি, আজকে একটা লাইভ একটা টেস্ট করে দেখি, কলম নাকি কারেন্টের ভিতরে দিলে কি হয়, দেখি ব্রাশ করবো না শর্ট করবো, ঠিক আছে? দিয়া দেখি আজকে লাইভ এই জিনিসটা টেস্ট করবো, পুরাটা ঢুকাই দেবো, দেখি হয় কি আসলে। এই কারেন্টে কি শর্ট খাইবো নাকি অন্য কিছু, দেখি দাঁড়ান। তো এখন কলম এই কারেন্টের ভিতরে দিতে যাইতেছি, আগে টেস্টটা দেখায় নেই কারেন্ট কি সত্যি আছে না নাই, ঠিক আছে? এটার মধ্যে তো বাতি জ্বললো না। এই জায়গায় দেখেন কারেন্ট আছে, বাতি জ্বলতেছে। সম্ভবত টেস্টটা মনে হয় খারাপ। এটাতেও জ্বলে না। লাইভ টেস্ট করতেছি কারেন্টের ভিতরে কলম দেয়া। এই যে কারেন্ট আছে, এই যে বাতি জ্বলতেছে। তো ভাই কেউ কোনো কিছু কমেন্ট টমেন্ট করতেছে না, তো আজকের জন্য লাইভটা শেষ করে দিতে যাচ্ছি। আবার দেখা হবে কোনো একদিন লাইভে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। কলমের উপরে লেপটা কি প্লাস্টিক ভাইয়া? যদি হয় তাহলে কিছু হবে না। হ্যাঁ ভাই, প্লাস্টিকের কারণে এই যে উপরটা প্লাস্টিক, এই যে এই যে উপরেরটা প্লাস্টিক, কিন্তু নিচে নিচে মাঝে এই যে এটা আসলে ইয়া স্টিল, সমস্যা নাই এগুলো। কত শর্ট খাইছি ছোট থেকে শর্ট খাইতেছি, খুব শর্ট খাইছি। কারেন্টে বারোটা বাজে গেছে কনফার্ম, ঠিক আছে। তো আজকের জন্য লাইভটা শেষ করে দিতেছি, ভালো থাকবেন সবাই।
ওকে, ঠিক আছে ভাই। সমর রয় না, সরি, আপনার নামটা বলছি সমর রয়। আবার দেখা হবে কোনো একদিন লাইভে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ। হুম।